Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো তোমরা আজকে একটা ব্যাপার লক্ষ্য করেছো, মানে এর মধ্যে তোমরা জেনেও গেছো, লক্ষ্য করেছো বলা ভুল, যে মেগাস্টার Shakib Khan আর Amin Khan একসাথে। Amin Khan কিন্তু চলচ্চিত্রের একজন মানে বলা যেতে পারে গুণী মানুষ, এবং Amin Khan কে সেরকমভাবে এখন আর ফিল্মে দেখা যায় না। উনি মানে যে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে কাজ করে, বিশেষত ওয়ালটন কোম্পানি যেটা রয়েছে, বাংলাদেশের একটা কোম্পানি ওয়ালটন টিভি, ফ্রিজ, এরকম মানে এসি, এইগুলো যারা মানে ওয়ালটন কোম্পানি রয়েছে, তো ওয়ালটন কোম্পানির সাথে কিন্তু Amin Khan ব্র্যান্ড অ্যাম্বাসেডার বলতে পারো এখন বর্তমানে। তো রিসেন্টলি একটা লুকে দেখা যাচ্ছে দুজনে থামস আপ দিয়ে আছে, আমি থাম্বনেলে সেই ফটোটা অ্যাটাচও করে দিয়েছি। Shakib Khan এবং Amin Khan একসাথে আছে। এবার একসাথে আসার কারণ কি, আমি কারণটা সম্পর্কে এখনও জানতে পারলাম না, কিন্তু যেটা আশা করছি মেগাস্টার Shakib Khan এর সাথে Amin Khan কে আমরা বড় পর্দায় হয়তো পেতে চলেছি, এটা আমার ধারণা। কারণ দেখো, Amin Khan মেগাস্টার Shakib Khan এর সাথে টোটাল 13টি সিনেমায় কিন্তু অভিনয় করেছে। মানে Amin Khan মেগাস্টার Shakib Khan এর 13টি সিনেমা, তার মধ্যে হীরা চুনি পান্না, ফুল নেব না অশ্রু নেব, আরও অনেক অনেক সিনেমা, হিম্মত, সাত খুন মাপ, এরকম প্রচুর সিনেমা রয়েছে। তো সেই সিনেমাগুলোতে কিন্তু অভিনয় করেছে Amin Khan আর Shakib Khan একসাথে। তো ফটোটা তোমরা যদি খেয়াল করো তো মেগাস্টার Shakib Khan এর কিন্তু রিমার্ক হারল্যানের একটা পড়ে রয়েছে, এখানে রিমার্ক হারল্যান লেখা রয়েছে, এবং Amin Khan পড়ে আছে ওয়ালটন লেখা। তো রিমার্ক হারল্যান আর ওয়ালটন কোম্পানি কি একসাথে মার্জ হচ্ছে কোনো কারণে বা কোলাব করছে, সেটাও হতে পারে। তবে দেখো, আমি এটা পুরোপুরি নিশ্চিত হয়ে বলতে পারবো না যে তারা একসাথে সিনেমা করছে না। Amin Khan কে যতবার প্রশ্ন করা হয়েছে যে আপনি কি মেগাস্টার Shakib Khan এর সাথে কাজ করতে চান বা Shakib Khan এর সাথে কবে আমরা আপনাকে দেখতে পাচ্ছি, তো Amin Khan একটাই বলে, যদি ডাইরেক্টর, যদি প্রডিউসার আমাকে কোনো খুব একটা মানে আমার পছন্দ মতো কোনো একটা চরিত্র অফার করে দিতে পারে, আমার যদি চরিত্রটা ভালো লেগে যায়, আমি ডেফিনেটলি ফিল্ম করব মেগাস্টার Shakib Khan এর সাথে, আমার কোনো অসুবিধা নেই। এটা কিন্তু Amin Khan বিভিন্ন জায়গাতেই বলেছে। এবং বিভিন্ন সাকিবিয়ান ভাই বোনেরা তোমরাও চাও যে Amin Khan কে বেশি না একটা রোলেও যেন তোমরা দেখতে চাও মেগাস্টার Shakib Khan এর সাথে এক ফ্রেমে। তো দেখা যাক তোমাদের আমাদের সেই স্বপ্নটা পূরণ হয় কিনা। আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করো, আমি কিন্তু Amin Khan এর সাথে মেগাস্টার Shakib Khan কে একসাথে কিন্তু আমি দেখতে চাই, কারণ এই জুটিটাকে ফিরে পেতে একটা নস্টালজিয়া কোথাও গিয়ে ক্রিয়েট হবে। দেখো, আমি তো তখন অত সিনেমা Shakib Khan এর দেখিনি, তবে বর্তমান টাইমসে আমি অনেক কটা Shakib Khan এর সিনেমা দেখি ইউটিউবে, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। তো সেখান থেকে Amin Khan এর পারফরমেন্স কিন্তু বেশ ভালো। তো Amin Khan যদি Shakib Khan এর সাথে কাজ করে, এটা আমার জন্য অন্ততপক্ষে একটা ভালো ব্যাপার বলতে পারো, এবং তোমাদের জন্য তো ভালো ব্যাপার হবেই। তো আমি ডেফিনেটলি চাই Shakib Khan এবং Amin Khan একসাথে বড় পর্দায় একটা সিনেমা, সেখানে Shakib Khan হিরো আর Amin Khan হয়তো একটা ভিলেনিয়াস কোনো ক্যারেক্টার করুক, এটা আমাদের কিন্তু সকলের ইচ্ছে। দেখা যাক সে আশাটা পূরণ হয় কিনা। তো তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।